করে আর কানটুপি চিনলাম না।
না না ঠিক আছে,
বাইশ বছর ধরে চৌকিদারি করি, কানটুপি চিনলাম না। ও তো আসলে মানে অনেক সর্বন্দরে অনুষ্ঠান হয়, কিন্তু একটা সেট দিয়েই কাজ করে। এ টানাটানি করতে করতে অনেক সময় চলে যায়। তা আজকে এই প্রায় গ্রামের ভিতরেই বলা চলে, এখানে এত দামি এবং দুইটা স্ট্যান্ড সবই যার যার, এটা কিন্তু অনেক অনেক উন্নত মান এবং খুবই সুনামের অধিকারী।
হ্যাঁ।
আর সচেতন আছে, সাউন্ড আছে, সবই সুন্দর, কিন্তু ওই যে লুজ কালেকশন, এটা হইলো কপালের দোষ। আর একটু দুর্বল থাকলে দুর্বলের উপরে একটু আঘাতটা বেশি আসে।
কথা সত্য।
হ্যাঁ।
এটা কিছু মনে করি না বাবা, হ্যাঁ কপালে নাই ঘি ঠক ঠকাইলে হইব কি।
আরে।
তা আমি একটা দুঃখ প্রকাশ করি আপনাদের কাছে, আপনার তো নিজের মানুষই। বেলায়েতের পালা হইল আবুল ভাই। পাক পাঞ্জাতনের কিভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে, কোন সাধনে কাকে রাখা যাবে এই দেহ ঘরে,
আরে
হ্যাঁ।
এটার দায়িত্ব তো আজকে আবুল ভাই।
কথা সত্য,
আবুল ভাই বাঙ্গাল রে হাইকোর্ট দেখাইতেছে, মনে হইতাছে না?
হ্যাঁ।
মনে থাকে না।
আবুল ভাই
বলেন।
আমার দুলু দাদায় কইতো যে আলো রে বুড়ো হইছি তাই কি হইছে, চিমটি দিলে ব্যথা পাই।
আরে খাইছে রে,
হ্যাঁ।
দাদি বয়স হইয়া এই চামড়াটি ঝুলে গেছিল গা।
আরে
এখানে একটা আইসালি ছিল, আমরা যাইয়া ওইটারে লুয়ে খেলাইতাম, টিপতাম, খেলাইতাম।
লড়তো খালি।
কিন্তু দাদি কইতো উফু শয়তানি করো, আমার তো ঝুললে উঠে।
আরে হ,
তো আগে তো টের পাইনে রে, এখন বিশ্বাস যায় প্রেমের মতো জ্বালা ভবে।
ববে নাই, কথা সত্য,
হ্যাঁ।
আগে তো বিশ্বাস করি নাই, এখন কিছু টের পাই প্রেমের মতো জ্বালা হবে নাই।
ববে নাই। হ্যাঁ
এখন কিন্তু বুঝতে পারি ভাই কোন জায়গা দিয়ে আপনি একটু কম দিতেছেন।
হ্যাঁ।
আজকে অনেক জায়গায় আমি কম পাইতেছি।
কথা সত্য,
হ্যাঁ, চালাকি চালাকি।
অর্থাৎ আজকের যে বাড়িটা, এইটাই তো বেলায়েতের বাড়ি।
হ্যাঁ।
এখানে আপনার পালা দিছে বেলায়েত, আপনি আজকে বেলায়েত নাইসা ফালাইয়া চতুর্দিকে আপনি আলোকিত করে রাখবেন।
তারা করে লিছে। হ্যাঁ
আমি যাই কথা বলি সেটা হলো একটু গোছাইয়া গাছাইয়া, মানে কৌশল করে বলা লাগে।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
হাসা কইতে মানা, মিশা কইলে গুনাহ।
হ্যাঁ।
এই জন্য মাঝখানে একটু কৌশল করতে হয়। বান্দার লোক আল্লাহ মাঝে মাঝে একটু কৌশল করে বুঝানোর লিগা।
করে বাহ বাহ বাহ।
তো যার ফলে আমি আবুল ভাইরে এই কথাটা বলে রাখলাম। আপনি আমার উপরে দায়িত্ব দিয়ে দিচ্ছেন যে যে গুরুত্বপূর্ণ কথা এখন বাস্তবে কইতইব। আমি বয়ে বয়ে একলা একলে আসতাছি, কার লগের আসুক যে ভাই কয় কি পাল্লা নিছে কি, আর ভাই কয় কি।
হায় হায়,
আপনি বেলায়েতের কথা আলোচনা আশ্চর্য অলৌকিক কারামতি আপনি যদি বাস্তবায়ন করতে যান তাহলে সাত রাত সাত দিন বললেও এটা শেষ হবে না।
হবে না, কথা সত্য,
অনবরত অবিরাম আসতেছে আসতেছে আসতেছে। কি বাবা, লোহে মাহফুজ থেকে কালাম আসতেছে আসতেছে, এটার কোনো বিরতি নাই যদি সেই মোকামে একবার পৌঁছানো যায়।
ঠিক। বাহ বাহ বাহ,
আগে একটা গান রাখি, তারপরে দেখি আসলে কতটুক কি বলা যায়। আমারে একটু একটু পাওয়ার বাড়াইয়া দিয়েন, একটু বাড়াইয়া দিয়েন, মাঝে মাঝে সামনে আসি আবার দূরে চলে যাই।
উপরেরটা বাড়াই দেন, হ্যালো, উপরেরটা বাড়াই রেখেন।
নবী বিশ্বের লাগিয়া এনেছ চাহিয়া শান্তি সুধা ইসলাম। নবী বিশ্বের লাগিয়া এনেছ চাহিয়া শান্তি সুধা ইসলাম।
ও নবী বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধা ইসলাম। ও নবী বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধা ইসলাম।
হে বিশ্ব নবী নূরের ছবি,
হে বিশ্ব নবী নূরের ছবি,
এই হে বিশ্ব নবী নূরের ছবি, ইসলাম রবি তোমায় হাজার সালাম।
ইসলাম রবি তোমায় হাজারো সালাম।
পাহাড় গেহেরায় ছিলে ওই সাধনায়,
ছিলেন সাধনায়,
পাহাড় গেহেরায় ছিলে ওই সাধনা, যেখানে মাওলায় পাঠালেন কালাম। নবী বিশ্বের লাগিয়া এনেছ চাহিয়া শান্তি সুধা ইসলাম।
ও নবী বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধা ইসলাম। ও নবী বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধা ইসলাম।
মানুষে মানুষে বাঁধে প্রেম পাশে,
মানুষে মানুষে বাঁধে প্রেম পাশে,
আরে মানুষে মানুষে বাঁধে প্রেম পাশে, ভক্তি বিশ্বাসে গাও তাহার গান।
ভক্তি বিশ্বাসে লও তাহার নাম।
বিশ্ব স্রষ্টা যিনি এক রব তিনি,
বিশ্বের স্রষ্টা যিনি এক রব তিনি।
বিশ্ব স্রষ্টা যিনি এক রব তিনি, দিবস রজনী লও তাহার নাম। নবী বিশ্বের লাগিয়া এনেছ চাহিয়া শান্তি সুধা ইসলাম।
ও নবী বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধা ইসলাম। ও নবী বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধা ইসলাম।
নবীজির তুলনা জগতে মিলে না,
নবীজির তুলনা জগতে মিলে না।
আমার নবীজির তুলনা জগতে মিলে না। নামের সাথে রাব্বানা লিখিলেন যার নাম,
নামের সাথে রব্বানা লিখিয়াছে না।
দেওয়ান খালেক প্রিয় নবী মুস্তাফা,
খালেকের মনে চায় প্রিয় নবী মুস্তাফা।
দেওয়ান খালেকের মনে চায় প্রিয় নবী মুস্তাফা, সেবিতে তোমায় সাজিয়া গোলাম। নবী বিশ্বের লাগিয়া এনেছ চাহিয়া শান্তি সুধা ইসলাম।
ও নবী বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধা ইসলাম। ও নবী বিশ্বের লাগিয়া এনেছে চাহিয়া শান্তি সুধা ইসলাম।
ও নবী বিশ্বের লাগিয়া এনেছ চাহিয়া শান্তি সুধা ইসলাম। নবী বিশ্বের লাগিয়া এনেছ চাহিয়া শান্তি সুধা ইসলাম, শান্তি সুধা ইসলাম, শান্তি সুধা ইসলাম, শান্তি সুধা ইসলাম।
সেই ছোটবেলার গান, এই গানগুলি আপনাদের অনেক চেনা জানা, তাই সেখান থেকে খালেক দেওয়ান সাহেবের একটি গান আমি গাওয়ার চেষ্টা করলাম। বিশ্বের লাগিয়া এনেছো চাহিয়া শান্তি সুধা ইসলাম। ভাইয়ে ভাইয়ে বিবাদ, কাটাকাটি, হিংস্রতা এগুলি দূরীভূত করার জন্য দয়াল নবী আগমন হয়েছেন। দয়াল নবীর নাম ইসলামের নবী,
হ্যাঁ,
দয়ালের দয়াল নবীর নাম হলো শান্তির নবী। সর্বদাই সর্বকাজে শুধু শান্তি আর শান্তি, এখানে অশান্তির কোনো কারবার নাই।
শান্তি
কারণ ক্ষমা ধৈর্য, ক্ষমা ধৈর্য এর চেয়ে বড় ধর্ম আর কিছুই হতে পারে না। দয়াল নবীর সাথে দেখা করার জন্য এসেছেন ইহুদি, নাসারা, খ্রিস্টান। দয়াল নবী তাদেরকে বসতে দিচ্ছেন কোথায় জানেন? বসতে দিচ্ছেন মসজিদ ঘরে। কারণ মেহমানের জন্য এত বড় বড় জায়গা আর কিছু হতে পারে না।
পারে না।
মসজিদ তো নাম হয়েছে, কিন্তু মূল হইল আস্তানা,
কথা সত্য,
খানকা, আস্তানা বা খানকা, এটাই হইল মূল। দেখা সাক্ষাৎ করার জন্য আসছে, বসতে দিছে। হঠাৎ করে তারা মসজিদে পায়খানা পেশাব করতে। তাই দেখে ওমর কাজী বুঝেন তো, শয়তানও বলে তার এদিকে ভয় পেত,
হ্যাঁ
তরবারি খুইলা কয়, এই
আমারে
নবী তোমাকে বসতে দিছে কি পায়খানা পেশাব করণের লিগা?
আরে
এই যে তরবারি দিয়া কয়টা টুকরা যাবি করুন।
আরে বাবা রে বাবা,
আমার দয়াল নবী বলে, ওমর এত রাগান্বিত হইও না, তোমার কাছে তারা আসে নাই, আসছে তো আমার কাছে,
আরে
আমাকে দেখার জন্য আসছে। হয়তো তারা বুঝতে পারে নাই, না বুঝেই কাজটি করেছে, আমার জন্য আসছে, পায়খানা পেশাব করছে, এটা পরিষ্কার করার দায়িত্ব আমার, তুমি এত চেতাচেতি করো কেন? দয়াল নবী নিজে বালতি পানি একটা ঝাড়ু নিয়া নিজেই সেটাকে পরিষ্কার,
আহা বাবা,
বুঝে নাই তাই এটা করেছে। যখন দয়াল নবী এটা করলেন, করার পরে তারা এসে পায়ে ধরে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে ধৈর্য গুণে শিরোমণি, এটা আমরা বোঝার জন্য আমরা এই হীন কর্মগুলি করছি।
আরে
দয়াল নাম শুনেছিলাম ধৈর্য গুণে শ্রেষ্ঠ, তাই এটা কতটুকু বাস্তবায়ন সেটা আমরা পরীক্ষা করার জন্য এই কাজটা করছি, আমাদেরকে ক্ষমা করে দেন, আমাদেরকে শেখান কি কালেমা তৈয়াব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই তো বাবা, প্রেম দিয়া প্রেমকে প্রতিষ্ঠিত করতে। আপনি বেদবি করবেন, চিল্লা চিল্লি করবেন, আবার সম্মান পাওয়ার আশা করবেন, তা কোনোদিন পাইতে পারেন না। একজনকে সম্মান দিয়ে তারপরে সম্মান পাইতে হয়, সমমান।
কথা সত্য।
এই জন্য আমি সবাইকে বলি, এই স্ত্রী আছে ঠিক আছে, কিন্তু তাকেও সম্মান মর্যাদা দিয়ে কথা বলতে হবে। সে তোমার অর্ধাঙ্গিনী। স্ত্রী হইল স্বামীর কি বলা হয়েছে যে তোমার অর্ধাঙ্গিনী। স্ত্রী তোমার লেবাস, তুমি স্ত্রীর লেবাস, তুমি তারে ছাড়া উলঙ্গ। একটা একটা বিষয়, এটা একটা গভীরতা আছে। এটা আল্লাহ পবিত্র কোরআনেই বলেছেন, স্ত্রীকে তুমি মর্যাদা দাও, একে আরেকজনকে সম্মান করো, তাহলেই সম্মানিত হবে। আপনার সন্তান জন্ম দিচ্ছেন তাই কি মানে যেন তেন ব্যবহার করবেন না, তাকে আপনি তারও একটা সম্মান আছে, তার মর্যাদা, যার যার সম্মান যার যার মর্যাদা আমরা যদি রক্ষা করে চলতে পারি তাহলে জগৎ সংসারে কোনো বিবাদ ঘটত না।
সত্য।
আমরা যখন সম্মান থেকে বিচ্ছিন্ন, একজনকে সম্মান দেব না, শুধু নিজে নিজে পাওয়ার আকাঙ্ক্ষা করে আশা করি, সেখানেই একটা গ্যাঞ্জাম বেজে যায়। তাই আমার দয়াল নবী শিখাই গেছেন যে একজনকে সম্মান দেওয়া কাকে বলে। তাই আমার রসুলের নাম কি? শান্তির নবী, ইসলামের নবী। সত্যিকার অর্থে আমরা যেন সেইভাবে চলতে পারি, বলতে পারি। আমার ভাই একটা কথা বলেছেন যে আবু জাহেল হবে না যদি আমরা বীজ বপন করার পদ্ধতিটা জানি। এখানে জানি কই এই থাইমা গেলেন, আর কিছু কইবেন না, কেমনে বীজ বপন করা লাগে? কি বাবা জানি, আপনি জানলে তো কাম হইব না। আমরা যারা বুড়ো হয়ে গেছি ব্যাস আমাগো সব মোকাম এখন বন্ধ। কি বাবা, জীবলিঙ্গ যদি বন্ধ হয়ে যায় তার চলে শিবলিঙ্গ। জীবলিঙ্গ দ্বারা হয় জন্ম আর শিবলিঙ্গ দ্বারা হয় সৃষ্টি। শিবের আরেক নামই তো শুভ নাকি? শুভ থেকেই শিব, শিব থেকেই শুভ। তাই ভক্তের হয় কর্ণজুনি, গুরুর হয় জিহ্বালিঙ্গ। জিহ্বালিঙ্গ দিয়া যেই বাক্য বীজ দেওয়া হয় সে বাক্য বীজ সূক্ষ্মভাবে গুরুর পক্ষ থেকে যদি সে সাধন করতে পারে, তাহা দ্বারা তার ভিতরে জ্ঞানের সন্তান, যেই সন্তান হয় আলোকিত, তার কোনো মৃত্যু নাই।
আরে
এটা হলো গোস্বামী নাকি বাবা? গোস্বামী একটা আছে একেবারে বংশগতভাবে, বংশগতভাবে বাপের অবাধ্য হোক বাধ্য হোক, বাবার সম্পদ সে পাবেই পাবে, খাবেই খাবে, বাবা এলা খুশি হোক আর নাইলে বেজার হোক, এটা হলো বংশগতভাবে সম্পদ।
হ্যাঁ আরে
আর যে নাকি ভক্ত হয় সে হলো কর্ম অনুপাতে, কর্মের যোগ্যতা অনুপাতে তার প্রাপ্ত ঘটে।
হ্যাঁ।
আজকে একজন সুইফারের ছেলে, সে যদি ম্যাজিস্ট্রেট লেখাপড়া করে ওই যোগ্যতা যদি অর্জন করে, তাহলে সেও ম্যাজিস্ট্রেটের আসনে বসবে। আপনার মানতে হবে, বাধ্য, সে যোগ্যতা কর্ম করে। তাই জগৎ সংসারে যদি মুর্শিদকে সর্বময় শক্তি দিয়ে, ভক্তি দিয়ে তার অনুগত থাকতে পারে, ভক্ত হইতে পারে, তাহলে সেই মুর্শিদের বাক্য নিয়ে সেও শুদ্ধ, সেও গোস্বামী হইতে পারে।
বাবা
এই দায়িত্ব কিন্তু আমার আবুল ভাই।
ঠিক।
সেই আপনার বুঝেন, বুঝেন তো সবই।
হ্যাঁ, সব জানে।
এই দায়িত্বগুলি আজকে আমার আবুল ভাইয়ের। কোন তরিকার মধ্যে কি অবস্থান, কি ব্যবস্থা। যাই হোক, ভাই মনে করছে আমি আজকে কমু না, আজকে আলো পারে দিয়েই খাটাই দিই,
এরকম এরকম হই।
আমি আর কয়দিন, এজন্য আমি কথা বলে দিলাম।
হ্যাঁ, ঠিক আছে।
তাই আবু জাহেল, আবু লাহাব হবে না যদি আমরা সময় মতো বীজ বপন করতে পারি। এই বীজওয়ালাই জানে না বীজ কখন বপন করতে হইব, এটা জানে হইল মাটিতে।
বলেন, কথা সত্য।
মাটির উপযুক্ত সময় কখন এটা মাটিই জানে। কি বাবা, মাটি তো বুঝতে পারছেন, সেটা হলো আপনার ঘরের স্ত্রী, আপনার যে সহধর্মিণী, তার কখন চন্দ্র উদয়, জোয়ার, ভাটা, এটা তার সচেতন থাকতে হবে।
আহা আহা
সে যদি আপনাকে বলে, তখনই আপনি আপনার ভিতরের সূর্য শক্তি, চন্দ্র শক্তি, সেই গণনার মাধ্যমে আপনি সেই শক্তি যদি বুঝতে পারেন, তখন আপনি সময় উপযোগী যদি আবাদ করতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ঘরে একটি অলি সন্তান হইতেছে।
বাবা, আহা বাবা,
যেদিন আপনি আবাদ করবেন সেদিনই আপনার সহধর্মিণী সে বলে দিতে পারবে তার গর্ভে কি ছেলে সন্তান আসছে না মেয়ে সন্তান আসছে।
আহা বাবা,
অনেকের নামও আগেই রাইখা দেয়, বুঝছেন, অনেকের নামও আগেই রাইখা দেয়, কারণ আমাদের তো মালিকের সাথে একটা হিসাব নিকাশ যোগাযোগ আছে, কারণ আমরা তো যোগ সাধনা করে আসছি। তো সেজন্য আমি বললাম যে সত্যিকার অর্থে অনেক বাবাজিরা শুধু একা একা বায়াত হইছেন আর স্ত্রীরে কোনোভাবেই অনুগত করাইতে পারেন নাই। হ্যাঁ, কয় তোমার গুরু লইয়া তুমি থাকো গা, আমার সংসার আমারে করতে দাও। হ্যাঁ, একটা হইল গিয়া মুসলমান, আর একটা হইলো মুসলমান ছাড়া,
হ্যাঁ
একটা হইলো পাক আর একটা হইলো না পাক,
হ্যাঁ
একটা হলো মানুষ আর একটা হলো অমানুষ।
আরে হ্যাঁ
এটার মধ্যে যদি আপনি গুতাগুতি কইরা যদি একটা জন্ম দেন, সেটা কইতে মানুষ হইব কর।
হ্যাঁ, হবে না, হবে না।
তাহলে অবশ্য অবশ্যই গুরু ধরতে যাবেন, আগে হিসাব নিকাশ করবেন। আপনার যে সহধর্মিণী, আপনি যার সাথে সংসার করতেছেন, যার হাতের খাবার নিতেছেন, সেবা নিতেছেন, সে যদি গুরু ধরা না হয় তার হাতের খাবারগুলিও আপনার নাপাক হয়ে যাবে।
হ্যাঁ
আমরা যে গুরুকুলে আছি, আমরা কখনো আমাদের ঘরে সেবা কখনো আমরা বেতরিকার মানুষের হাতের থেকে নেই না। গানে গেলে সেটা আলাদা বিষয়, কিন্তু চেষ্টা করি তরিকার ঘরেই বায়নাপত্র নিতে এবং গান গাইতে। সেই জন্য আমার মা ভগ্নী যারা আছেন, এই সন্তান সন্ততি সুসন্তান জন্মের পেছনে আমার মা বোনের সবচেয়ে বড় ভূমিকা, কারণ তার নাম হলো সহধর্মিণী।
হ্যাঁ
সে যদি ধর্ম কাজে সহযোগিতা না করে তাহলে কোনো স্বামী কখনো সাধু হতে পারবে না।
হ্যাঁ
সাধু হওয়ার জন্য আপনার সহধর্মিণীর অবশ্যই সহযোগিতা লাগবে। আর তার নামে হয় সতী, আর সেই তো হয় সতী যে রক্ষা করতে পারে পতির রতি মতি জ্যোতি, যার দ্বারা কখনো হয় না আর ক্ষতি।
ক্ষতি।
হ্যাঁ
হাসি মুখে আপনার সেবা যত্ন করবে, তার ভিতরে কাম কামনা বাসনা লোভ লালসা কোনো কিছুই জাগ্রত হবে না। দালান কোঠা বানাইছেন আলহামদুলিল্লাহ, সব বেচা গাছতলায় জামগা আলহামদুলিল্লাহ, এটা হলো আরো বেশি আলহামদুলিল্লাহ। তোমার আনন্দই আমার আনন্দ, তোমারে পাইলেই চলে।
হ্যাঁ
কিভাবে এটার চেয়ে তো আর স্বর্গ হতে পারে না।
পারে না। হ্যাঁ
এটার নামই হইল প্রেম। এই প্রেম হইল অন্তরে, আর অন্তর হইল উপরে, নিচে কোনো প্রেম প্রেম নাই। ওখানে শুধু নাপাকের জগৎ, নাপাক আর নাপাক, ওইটা হলো ঘৃণিত একটা বিষয়। ওই জগৎ যদি আপনি যতক্ষণ পর্যন্ত বন্ধ না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি প্রাণ গোবিন্দকে রক্ষা করতে পারবেন না। এটুকু আমি বাড়তি বলে ফেললাম, এটুকু আমার বলার ইচ্ছা ছিল না, কারণ এই বিষয়গুলি অনেক কঠিন মনে হয় অনেকের কাছে, আর আমাদের কাছে এগুলি কোনো ব্যাপারই না। মনে চাইছিল দুইটা আবাদ করছি, এই শেষ। এখন হাজার হাজার পোলাপান আছে, সেটি রুহানি সন্তান, তরিকার জগতের সন্তান, সেটা প্রেমের জগতের সন্তান। এই সন্তান বাপ ডাকবই ডাকবই ডাকবই, এরা কোনো বিরক্ত করে না, রক্ত করে বিরক্ত আর ভক্ত হয় অনুগত।
হ্যাঁ হ্যাঁ
এর ভিতরে আর কোনো আনন্দের শেষ নাই। নবী উম্মতের করবে পার, নবী আমার পারের কর্ণধার।
ও নবী উম্মতের করবেন পার, নবী আমার পারের কর্ণধার। ওরে নবী আমার পারের কর্ণধার।
আমার দয়াল খাজা হিন্দের রাজা হিন্দের আউলিয়া, সেই কথাটা সবার মাঝে যাব একটু কইয়া। একদিনেতে খাজা বাবা মুর্শিদের দরবারে কাপড় কাচতে গিয়েছিল ওই যে নদীর পারে। দয়াল মুর্শিদ চান্দের কাপড় কাচতে গেল ঘাটে, দরবারেতে আইল বাবা এক রমণী তটে। এক রমণী আইসা বলে উসমান হারুনি, ওরে আল্লাহর ওলি আপনি একজন আমি যে শুনি। দরবার হতে কেউ কখনো খালি ফিরে না, তাই তো আমি দরবারেতে করছি বাসনা। অনেকদিন হয় বিয়ে হয়েছে এই না দুনিয়ায়, সন্তান আদি হয় নাই আমার, বলতেছি আপনার। মানত করেছি আমি আপনার দরবারে, একটি সন্তান দয়া করে দিবেন গো আমারে। একটি সন্তান দয়া করে দিলে আমারে, হাসি মুখে যাইতাম ঘরে যাইতাম গো ফিরে, একটু সন্তান রয় কামনা। ওরে এই কথা বলিল যখন গো, সে যে অপেক্ষায় রয় ওই দরবার, নবী আমার পারের কর্ণধার।
ও নবী উম্মতের করবেন পার, নবী আমার পারের কর্ণধার।
কথা শুনাই উসমান হারুনি, ওরে আল্লাহর আউলিয়া, ওরে ডাক দিয়া কয় মা গো তুমি একটু রও বসিয়া, আমি সেজদাতে পড়িয়া দেখি আল্লাহ কাদির গুনি, তোমার ভাগ্যে কোনো সন্তান দেখছেনি। এই কথা শুনে মেয়ে রইল অপেক্ষায়, হজরত উসমান হারুনি সেজদায় পড়ে যায়। ওগো আমার দয়াল আল্লাহ বলো তাড়াতাড়ি, এই মেয়েটার ভাগ্যে সন্তান রাখছো নি গো বাড়ি। আল্লাহ বলে উসমান তুমি সেজদা দিও না, এই মেয়েটার ভাগ্য কোনো সন্তান রাখছি না। সেজদা তুলে হাই রে বললে হাই রে হায়, তোমার ভাগ্যে সন্তান দেয় নাই আপে বিধাতায়। চলে যাও চলে যাও মাগো দেরি কইরো না। কথা শুনাই ওই মেয়েটায় গোসা হয় তখন, কিসের তুমি আল্লাহর ওলি কিসের আউলিয়া, আশা নিয়ে দরবারে আইছি খালি যাচ্ছে ফিরিয়া,
খালি যাচ্ছি ফিরিয়া, খালি যাচ্ছি ফিরিয়া।
আরে তুমি একটা ভণ্ডয়লি দিলাম আমি কইয়া, গালাগালি করতে করতে যাইতেছে চলিয়া। আমার খাজা বাবা হিন্দির উলি হিন্দির বাবলিয়া, মুর্শিদের কাপড় কাচতে ছিল ঘাটেতে বসিয়া। এই কথা শুনিয়া সে যে হাতের কাপড় ছেড়ে ওই মেয়েটাকে জিজ্ঞাসা করলো বারে বারে, দরবারেতে গালাগালি কেত করছো মা, কি হইছে তাড়াতাড়ি ভাঙ্গা বলো না। বলে তোমার কাছে বললে কি আর হইবে আশা পূরণ, ওসমান হারুনি নাকি আল্লাহর ওলি একজন, গর্বে আমার সন্তান নাই কাই আইছি তাহার দ্বারে, যদি একটা সন্তান দিয়া দেয় আমারে, আশা নিয়ে আইছি সে যে খালি হাতে ফিরায়, আরে কিসের আউলিয়া তারে মানে কোনজনায়, আমি তাহারে মানি না। আমার খাজা বাবা সেজদার মধ্যে পড়িল তখন, ওরে কোথায় আমার আল্লাহ গোসাই নিরঞ্জন, আপে সাই।
সাই নিরঞ্জন, ও সাই নিরঞ্জন।
আমার আল্লাহ বলে ও মাইনদিন সেজদা দিলা তুমি, বাঙ্গা চুরা তাড়াতাড়ি শুনিতে চাই আমি। বলে এই মায়েরই গর্ভে একটা সন্তান আমি চাই। আল্লাহ বলে মেয়ের ঘরে কোনো সন্তান নাই। খাজা বাবা বলে আল্লাহ আপনার এতেই কইয়া আমার ভাগ্যে সন্তান আছে কি দেখেন একটু চাইয়া। আল্লাহ বলে তোমার ভাগ্যে রয়ে আছে সন্তান। আমার খাজা বলে সেখান থেকে একটা সন্তান দেন, তবু বাসুক আমার গুরুর মা। আমার খাজা বাবা ডাক দিয়া কয় এই মেয়েটার ঘরে তোমার একটি সন্তান হবে, চলে যাও ফিরে। কথা শুই নাই ওই মেয়েটাই বাড়ি চলে যায়। দশ মাস দশ দিন পরে।